কি করতেছ?
এই যে ডাল বাটতেছি, অনেকদিন ধরে গেলে ভাবতাছি একটু ডালের বড়া বানাবো বড়া বানাবো, তো হয়েই ওঠে না, তো আজকে বানাবো। আর এই যে মিষ্টি কুমড়ার ফুল তুলে আনছি, বড়া ভাজবো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আমার ভুট্টার খেতে যাচ্ছি আজ। আর তাছাড়া আমার ভুট্টা কেমন হলো আপনাদের সাথে কিন্তু এখন পর্যন্ত শেয়ার করা হয় নাই। আসলে আমি যখন ভুট্টা রোপণ করি তারপর পরে এই বৃষ্টি শুরু হয়, টানা পাঁচ দিন বৃষ্টি। এই বৃষ্টির কারণে কিন্তু আমার প্রায় আট কাটা ভুঁইতে পানি বেঁধে গেছিলো। তো পানি বেঁধে থাকার কারণে কিন্তু আমার ভুট্টাগুলো সব পচে গেছিলো। তারপরে আর আমি আর ভুঁইতে আসি নাই। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ভুট্টাগুলো কেমন হলো। তো ভুট্টার পাশাপাশি আজকে শেয়ার করব একটা পেঁয়াজের ভুঁইয়ের। এই যে পেঁয়াজের ভুঁইটা, তো দেখেন কত সুন্দর পেঁয়াজ হয়েছে। তো এই পেঁয়াজগুলা কিন্তু আমার ভুট্টা লাগানোর পাঁচ দিন আগে লাগানো হয়েছিল। এই দেখেন কত সুন্দর। এখানে একটা বই আছে আর ওই সাইডে একটা বই আছে। এই বইটা আছে আমাদের এলাকার একটা চাচার। তো দারুণ হচ্ছে পেঁয়াজ হয়েছে। এবার পেঁয়াজের দাম চাষিরা তেমন একটা পায় নাই, তারপরও কিন্তু অনেকেই এই পেঁয়াজগুলা রোপণ করছে। আমার ভুঁইটা ওই যে, তো এখন ওখানে যাব। এই যে এই ভুঁইটা, এখান থেকে একদম ওই কলা গাছ পর্যন্ত। তবে এদিকে এখন পর্যন্ত দেখেন বৃষ্টি বেঁধে থাকার কারণে তেমন একটা বেড়াই নাই, এখনও ছোট ছোট হয়ে আছে। এই যে মানে বৃষ্টি বেঁধে থাকার কারণে তেমন একটা বাড়তে পারি নাই। অনেক ভুট্টার ভিতরে পচে গেছে, নষ্ট হয়ে গেছে। এই দেখেন এই সাইডে ভুট্টাই নেই এই জায়গাটায়, এই যেখানে আছে ওই যে মাঝখানে পচে গেছে। তো এটা হয়েছে পানি বেঁধে থাকার কারণে। ওই সাইডের ভুট্টাগুলো দেখেন কত সুন্দর হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে। তো চলেন একটু দেখাই আপনাদের। এই সাইডের ভুট্টাগুলো কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। এই দেখেন গাছগুলা কত বড় বড় হয়ে গেছে। শুধুমাত্র ওই সাইডের আট কাটা ভুঁই নষ্ট হয়ে গেছে, মানে এখনও ছোট ছোট গাছ বেড়াচ্ছে। জানি না কি হবে ওই সাইডে, একমাত্র আল্লাহ তাআলাই বলতে পারবে। তবে এই সাইডের ভুট্টাগুলো কিন্তু খুবই ভালো হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর হয়েছে গাছগুলা।
ওই সাইডের আটকাটা নষ্ট হয়ে গেছে, জানি না কি হয়। এখন পর্যন্ত কিন্তু ছোট ছোট ভুট্টা বেড়াচ্ছে। তো রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে। হয়তো আমার ভালোর জন্যই আল্লাহ তাআলা বৃষ্টি দিছিল। তো এটা নিয়ে মন খারাপের কিছু নেই আমার। তারপরও আলহামদুলিল্লাহ আমার ভুট্টাগুলা খুবই সুন্দর হয়েছে। তো আপনাদের সাথে শেয়ার করা হয়েছিল না, তো আজকে শেয়ার করলাম। আবার ওই সাইডে যে আমার আট কাটা ভুঁই আছে ওইটাতেও কিন্তু মার্শাল্লাহ খুব সুন্দর হয়েছে। তো চলুন ওই ভুঁইয়ের ভুট্টাগুলোও দেখাচ্ছি। এই যে আমার এই ভুঁইয়ে চলে আসলাম। এই ভুঁইয়ের ভুট্টা কিন্তু দারুণ হয়েছে, মানে কোথাও কোনো সমস্যা হয়নি, পুরা ভুঁইটাই সুন্দর ভুট্টা হয়েছে। একটু দেখাই আপনাদের। কিন্তু ঘাস, প্রচুর ঘাস বেঁধে আছে। তো এই ভুট্টাগুলা বড় হয়ে গেলে তারপরে ঘাস মারা বীজ দিলে এই ভুট্টাগুলা সুন্দর হয়ে যাবে। দেখেন প্রত্যেকটা গাছই কিন্তু অনেক সুন্দর হয়ে আছে। তো এই ভুঁইয়ের ভুট্টাগুলো দারুণ হয়েছে। তো আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ভুট্টা চাষ করেন হয়তো আপনাদের মধ্যে অনেকেই আমার ভিডিওগুলো দেখেন, তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু এই ভুঁইয়ের ভুট্টা সবচেয়ে তো ভালো হয়েছে মনে হয় ওই ভুঁই ছাড়া। এ হে, এই গাছটা একেবারে শেষ। এইভাবে অনেক ভুট্টা গাছ খরাতে কেটে দেয় রাত্রে। আমি সকালবেলা আসলেই প্রায় সময় এই ভুঁইতে পাই ওরকম কাটা কাটা। এগুলো রাতের বেলায় খরাই কাটে। তো এখন বাড়ির দিকে যাব, জুয়ে কি করতেছে আল্লাহ জানে। তো চলুন যাওয়া যাক। কি করতেছ?
এই যে ডাল বাটতেছি, অনেকদিন ধরে গেলে ভাবতাছি একটু ডালের বড়া বানাবো বড়া বানাবো, তো হয়েই ওঠে না, তো আজকে বানাবো। আর এই যে মিষ্টি কুমড়ার ফুল তুলে আনছি, বড়া ভাজবো।
ডাইল ভাইটি,
হ্যাঁ
মসুরের ডাল।
হুম,
আর এইগুলা কি?
এগুলো এই কাঁচামরিচ পেঁয়াজ সব বাইটা নিলাম, পেঁয়াজের মধ্যে বাইটা দিলে ভালো হয়। বাটা হয়ে গেছে, এখন খালি ভাজবো।
তো ফাইনালি আমার এই যে বড়া ভাজা শেষ হয়ে গেছে, এখন নাজিফার আব্বু খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে। নাও একটা খাও।
আমি খাবো
হ্যাঁ তুমি খাও,
গরম নিচের থেকে একটা। বিসমিল্লাহ।
কেমন হয়েছে?
খুব মসমস হয়েছে।
এইগুলো একটা খাও, ফুলের বড়া।
হুম, স্বাদ আছে, কিন্তু ঝাল অনেক,
ঝাল হয়ে গেছে, ওই যে মরিচ বাইটা দিছে।
একটু বেশি ঝাল হয়েছে। বলে রাখো দিন, ভাত দিয়ে খাইতে মজা লাগবে না।
ও ভাত দিয়ে খাওয়া?
কয়েকটা রাখো। হ্যাঁ ভাত দিয়ে খাবো নি। দেখি ফুলের বড়া একটা খাই দেখি।
আচ্ছা রাখ, মনে হয় বড়া তো অনেকগুলো করছে।
সবগুলোই তো মসমস হয়েছে খুব।
নাজিফা গেল কই, ও খাবে না গরম গরম? ওর খেলা হইলে আর কিছু লাগে না।
হুম, স্বাদ হয়েছে অনেক। তুমি খাও। তো অনেকদিন পর কুমড়া ফুলের বড়া খেলাম। তো কুমড়া ফুলের বড়া তো খেতে কেমন লাগে অবশ্যই আপনারা জানেন, আপনারা হয়তো মাঝে মাঝে খান। তো আজকে হঠাৎ করেই jui তৈরি করছে, আমার কাছে বেশ ভালো লাগতেছে। তোমার কাছে কেমন লাগতেছে?
আর ভাত দিয়ে খাইলে ঝাল কিন্তু সেরম লাগবো না,
হুম, ভাত খাওয়ার জন্য রাখো।
ভালোই লাগতেছে অনেকদিন পরে তো।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ওই যে নাজিফা আইতাছে।
ওই দেখো নাজিফা আইতাছে।